খেলা
পিঠে উঠে তুমি খেলনা হয় বাদ দেখি তাই দাঁত কো দেখি, দাঁত দেখি, দাঁত দেখি, দাঁতগুলো আছে নাকি? দেখি, দেখি দাঁত দেখি, দেখি দাঁত দেখি, দাঁত দেখি,
ভিডিও করবো না,
দাঁত দেখি, দাঁত দেখি, দাঁত দেখি, দাঁত দেখি, না হলে এবার দেখা যাচ্ছে দাঁত সাথে পুরা পুরা মানুষের দাঁত নাই।
আমি ভিডিও করবো না।
চুলগুলো কেমন হয়েছে? হ্যাঁ, চুলগুলো কেমন হয়েছে? দাঁত নাই। এদিকে এসো, আসো, এদিকে, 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 এদিকে দেখে দেখি না চাও। এলা কি করতে চাও?
আমি কাট নেব, কাট।
হুম, কিসের কাঠ?
কাট। কাট নেব।
কাঠ দিয়ে কি হবে আমাকে বলো, আমাকে জানাও।
কাঠ দিয়ে খেলবো।
কি খেলবে? আমাকে আগে জানাও তুমি কি খেলা খেলবে বলো, আগে আগে জানাও কি জিনিস। হ্যাঁ, কি জিনিস? এদিকে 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 এদিকে, এখানে আসতে হবে, এখানে আসতে হবে।
জিনিস নেব।
কি জিনিস? কি জিনিস? কি বলো, বলো কি হবে?
খেলবো।
কি খেলবে বলো?
ঘর বানাবো।
কি করবে না?
কিনে ঘর।
কই?
এই কাঠ দিয়ে।
কাঠটা কিভাবে ঘর বানায়?
জানো তুমি, আমি বানাই।
আমি তো কোনোদিন দেখিনি।
আমি বানাবারি।
কিভাবে সম্ভব?
বানাবারি।
তো এগুলা কাঠ নষ্ট হয়ে যাবে না? আগে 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 টাকা দাও, আগে টাকা দাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
না। করো।
না শোনো, আগে শোনো, তুমি স্কুল গেলা না কেন?
আজকে বৃষ্টি নেই।
বৃষ্টি দিনে তো স্কুল যেতে হবে না?
বৃষ্টি না ছিল।
এই দাঁতগুলা কি হয়েছে?
নাই।
কে কে দিয়েছে? কে খেয়েছে?
দাঁতগুলো ইঁদুর।
কোন ইঁদুর?
না।
এই দাঁতের ভিতর দিয়ে বাতাস যেতেছে তো, কতগুলো বাতাস যেতেছে, যে বাতাস যেতেছে।
আমি বসি।
হ্যাঁ বসো, এখানে বসো, উপরে। দাঁতের ভিতর দিয়ে বাতাস যেতেছে, দেখো দাঁতের ভিতর দিয়ে বাতাস, বাতাস যাচ্ছে আর আসতেছে, বাতাস বেরোতেছে আর আসতেছে, ময়লা আসে। কি করবে?
আমি বসি।
কি বসবে?
বসি।
উপরে ওঠো, হ্যাঁ, উপরে। এখানে কে?
এখানে।
গাড়ির উপরে বসা লাগবে। এই উপরে, উপরে, পিছনে, পিছনে, পিছনে বসতে হবে। তাহলে ভালো করে পড়াশোনা করতে হবে, ঠিক আছে? একটা সালাম দাও সবাইকে, সবাই সালাম দাও, একটা সূরা বলো। তুমি না হুজুর, মাওলানা সাহেব একটা সূরা বলো। বলেন মাওলানা, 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 লজ্জা করেন না, লজ্জা করেন না, লজ্জা করেন না। সবাই দেখেন মাওলানা সাহেব সূরা পড়তে লজ্জা পাচ্ছে। হ্যাঁ বলো, আগে বলতে হবে, আগে বলতে হবে, নাহলে কাতো করতে দেবো কিন্তু।
মেহরান পাগলা, মেহরান পাগলা আপনাদের দেখতেও পারতেছে, দাঁত নাই, বাইরে বৃষ্টি হচ্ছে, সেই সাথে মোল্লাদের স্কুল ছুটি হয়েছে। মোল্লা, মোল্লা, স্কুল যাবে না? কখন? ব্যথা পাইতো, ব্যথা পাইতো। আস্তে আস্তে, আস্তে আস্তে, আস্তে আস্তে। আস্তে আস্তে। দাঁত নাই, দাঁতগুলো কেমন হয়ে গেছে, দাঁত নাই, মোল্লার দাঁতগুলো পোকা খেয়েছে। হ্যাঁ, C, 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 কেমন দেখা যাইতেছে। এটা কি? এটা কি হচ্ছে? এই দেখো, আমার দাঁত আছে, তোমার দাঁত নাই। নাই, নাই। দাঁতটা কি হয়েছে বলো তো? ইঁদুর খাইছে? দাঁত ইঁদুর খাইছে? মোল্লার দাঁত ইঁদুর খাইছে? মোল্লা, দাঁত ইঁদুর খাইছে? তাহলে এখানে কি বসার জায়গা? কত আছে বসার জায়গা আছে? হ্যাঁ, বসার জায়গা কত আছে? তাহলে কিছু একটা বলো, একটা সালাম দাও, সালাম দাও, একটা দোয়া, তাহলে একটা ই পড়ো, সূরা পড়ো, বলো। বলবে না? ব্যথা পাইতো। ইস রে। পাগল কি কয়? পাগল? এ পাগল। পাগল? পাগলের কাণ্ড দেখেন সবাই। পাগলা, পাগলা।
শেষ।
পাগল উপরে উঠে বসে আছে। উপরে উঠে বসে কে জানো? উপরে কারা ওঠে জানো? তুমি উপরে উঠে বসে আছো।